আল্লাহ পাক বলছেন, আল্লাহর আইন ও বিধান মেনে চলা মানুষের দায়িত্ব। আল্লাহ একমাত্র বিধানদাতা। পৃথিবীর কোনো মানুষ বিধান দিতে পারে না, কোন মানুষ মানব রচিত বিধান এই পৃথিবীতে চলতে পারে না। মানব রচিত বিধান দিয়ে এই পৃথিবীতে কোনোদিন শান্তি আসে নাই, কিয়ামত পর্যন্ত কোনোদিন শান্তি আসবেও না। এর জন্য আল্লাহ পাক বলেছেন, আল্লাহ একমাত্র বিধানদাতা। ওহুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাহ ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। দুনিয়া ও আখিরাতের সমস্ত প্রশংসা তারই, বিধান তারই, আর তোমরা তারই দিকে প্রত্যাবর্তন করিবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ইয়াকুসুল হাক্কা ওয়া হুয়া খায়রুল ফাসিলিন। কর্তৃত্ব কেবল আল্লাহরই, তিনি সত্য বিব্রত করেন আর ফয়সালাকারীদের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ। এই জন্য আল্লাহ পাক আরও বলছেন, যিনি স্রষ্টা তিনি হবেন আইনদাতা। আমাদের রব হচ্ছে আল্লাহ। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। জেনে রেখো, সৃজন ও আদেশ তারই, যিনি মহিমাময় বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। এই জন্য আল্লাহ নিজ ইচ্ছায় আইন জারি করেছেন। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা আদেশ করেন। আল্লাহ পাক যা ইচ্ছা তিনি আদেশ করেন, আর অনুগত্য করা হচ্ছে আমাদের কাজ। সব কিছুর উপরই আল্লাহর আদেশ জারি আছে। আল্লাহ পাক বলছেন, আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন্না ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহ সৃষ্টি করেছেন সপ্তাকাশ এবং তাদের অনুরূপ অসংখ্য জমিন, উভয়ের মাঝখানে তার নির্দেশ জারি হয়, যাতে তোমরা বুঝতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং তার জ্ঞান সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে। সব কিছু আল্লাহর আদেশে অনুগত। ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লুল্লাহু কানিতুন। আল্লাহ বলছেন, আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার, আর সকলেই তার অনুগত। আল্লাহর বিধান পরিবর্তন করার কেউ নেই। কোন মানুষ আল্লাহর বিধানকে স্বীকার করতে পারে না, কোন মানুষ আল্লাহর বিধানকে পরিবর্তন করতে পারে না। আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, ওয়াল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি ওয়া হুয়া সারিউল হিসাব। আল্লাহ আদেশ করেন, তার আদেশ উল্টে দেওয়ার কেউ নেই, আর তিনি হিসাব তিনি হিসাব নিকাশে খুবই তৎপর। আল্লাহ সকল ক্ষমতার উৎস। কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, জনগণ সকল ক্ষমতার উৎস হতে পারে না, সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমুদয় শক্তি একমাত্র আল্লাহ। ইন্না রাব্বাকা হুয়াল কাবিয়ুল আজিজ, নিশ্চয় তোমার প্রতিপালক সর্বশক্তিমান পরাক্রমশালী। এই জন্য যারা আল্লাহর বিধান থেকে যারা মুখ ফিরে এনে, আল্লাহ পাক বলছেন ওমাইয়া তাওয়াল্লা, যারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরে এনে তারা যেন জেনে রাখে ফাইন্নাল্লাহুল গানিয়ুল হামিদ, নিশ্চয় আল্লাহ তাআলা ধনী এবং প্রশংসনীয়। এই জন্য আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা যে বিধান দিয়ে আমাদের পাঠিয়েছেন সেই বিধান, সে আইন এ পরিবর্তন কোনো মানুষ করতে পারে না। এই জন্য মুসলিম হিসাবে আমরা চাই আমাদের সমাজ, আমাদের পরিবার, ব্যক্তি ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জায়গায় যেন আল্লাহ পাকের আইন অনুযায়ী আমরা সকলে যেন চলতে পারি, সেই বিষয়ে আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখা ইমানের দায়িত্ব বটে ফরজ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ফরজ বিদায়গুলো, বিধানগুলো মেনে থাকা, মেনে চলার তৌফিক দান করুক। আমিন।